আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে অনেকে ডাকে এটার ফলি মাছ, আমরা ডাকি এটাকে কাংলা মাছ। এই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। অনেকে এই মাছটা রান্না করতে জানে না, তো যারা নতুন রাঁধুনি আদা আদাভাবে রান্না করতে শিখেছেন তারা অবশ্যই আমার এই রান্নার রেসিপিটা দেখবেন, আর অবশ্যই খুব দারুণ স্বাদের হয়। আপনারা যদি সেম প্রসেসে রান্না করেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি যেহেতু এটা আমি রান্না করব সেজন্য আমি একটা বেশি ভাজতে যাব না, যদিও বাজি প্রায় 40%-এর মতো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই মাছটা আমি আজ মূলা দিয়ে রান্না করব। অনেকেই মূলা সবজিটা খেতে পছন্দ করে না, আর আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা রান্না করেন মূলার টেস্টটা দারুণ আসবে, বাজে কোনো স্মেল আসবে না। তো এই তেলের মধ্যে আমি এই মূলাকে ভালো করে ভেজে নিচ্ছি সামান্য হলুদ আর লবণ দিয়ে, জাস্ট কালার। হলুদ আর লবণ দেওয়ার মানে হচ্ছে যে সবজিটা ভাজলে সবজির কালারটা সুন্দর আসে। তো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে অনবরত নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। ধরো 30 থেকে 40%-এর মতো মূলাগুলোকে ভেজে নিচ্ছি। জাস্ট এই যে মূলার মাঝে একটা বাজে স্মেল আছে না, সেই স্মেলটা চলে যায় যদি তেল দিয়ে এই মূলাগুলোকে ভাজা যায় আর কি। তো মূলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মূলাগুলোকে নামিয়ে নিব। তো যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন আমি প্যান বসে আবার একটা পাতিল বসিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। তো পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলগুলো গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। তো পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে নেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি, সরি লবণটা দেওয়ার পর পেঁয়াজটাকে একটু সফট করে নেবো আর কি। 2-1 মিনিট মতো আবারও একটু ভেজে নেব। তারপর পানি অ্যাড করে দিলাম। এখন বাকি মশলাটা দিয়ে দেবো, যাতে পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলার কালারটা সুন্দর থাকার জন্য। অবশ্যই আপনারাও তাই করবেন। তো দিয়ে দিলাম হলুদ আর মরিচ, যে যেরকম জাল খেতে পছন্দ করেন আর কি। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, মরিচটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়েছি ধনিয়া। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মূলা ভেজে রাখা যে মূলা আছে সেই মূলাটা দিয়ে দিলাম। মূলাটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট 5 মিনিটের মতো আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখেই এই মশলার সাথে মূলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা রইল।
তো মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিলাম মূলাটা সিদ্ধ হওয়ার জন্য। তো পানিটা অল্প করে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো পানিগুলো দিয়ে দিয়েছি, মূলাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে ভেজে রাখা মাছ, সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মাছের সাথে মূলার সাথে মশলা কষিয়ে নিব আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন কিন্তু পানি দিইনি। 2-3 মিনিটের মতো মাছ আর মূলা একসাথে কষিয়ে নেওয়ার পর তারপর আমি পানি দেব। তারপরও পানি দেবো, পর্যাপ্ত পরিমাণে পানি দেব। এখন পানিটা দিয়ে দিলাম, আর কোনো পানি অ্যাড করবো না। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 থেকে 15 মিনিটের জন্য বা 15 থেকে 20 মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত আমার মশলাগুলো এই পানিটা শুকিয়ে না আসছে আর কি। আমি এটা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না, জাস্ট পরিমাণ মতো। তো রান্নাটা হয়ে গেছে। রান্না শেষে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে 2-1 মিনিট রান্না করে চুলাটা অফ করে দেবো। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটাকে like, comment, share and subscribe করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন আর আমার ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।